আর এগুলো হচ্ছে গিয়ে সব ৮০ থেকে ৯০ দশকের সব এলপি রেকর্ড,
অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ,
অনেক কালেকশন, আওয়াল নাম্বার, এগুলো সব ৮০-র পরে।
বাবা, আসলে এগুলো বলতে গেলে এগুলো আমরা আসলে এটা আমরা পাই নাই অনেক,
এগুলো সব, এগুলো বিসিআর এর সময়ও ছিল
কিন্তু আমি তাহলে তার সেটা হয়তো পাই নাই। বাবা, অনেক আগের। এগুলো সবই চলে না?
সব। হ্যাঁ, ৮৮ এগুলো সব চলে, একেবারে master copy, original sound track.
আর এগুলো সব অরিজিনাল কপি।
হ্যাঁ, আমরা এগুলো একসময় দেখতাম এই মুভিগুলো। এখনো হীরক রাজার দেশে,
পরশমণি, হীরক রাজার দেশে, অনেক আগের। হ্যাঁ,
একান্ত আপন, ভিক্টর ব্যানার্জি খুব নাম করা ছবি, অনুসন্ধান, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ।
বাবা, অনেক কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ, এখানে প্রায় ৭০০-র উপরে রেকর্ড।
এখানেও কিছু LPডিস্ক আছে, আর এখানেও আছে। এই যে জার্ম মুভি, হ্যাঁ বাপরে বাপ, হ্যাঁ, কেয়ামত সে কেয়ামত, পাপা কেহতে বারা নাম কারেগা।
জব কোই বাত
আর এখানে এই এখানে আছে তার LPডিস্ক আছে দিল, আশিকি।